উকবা ইবনে আবি মুঈত ইসলাম গ্রহণ করার পর, ঈমান আনয়নের পর এই সমস্ত খারাপ সঙ্গদের সাথে তার সঙ্গ থাকার কারণে, খারাপ বন্ধুদের সাথে তার ওঠা বসে থাকার কারণে, খারাপ বন্ধুদেরকে টিকে রাখার জন্য এক পর্যায়ে তিনি প্রস্তাবে রাজি হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে থুতু নিক্ষেপ করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন উকবা ইবনে আবি মুঈত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে থুতু নিক্ষেপ করলেন, থুতু নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে থুতু তো আমার নবীর চেহারায় পড়ল না। আল্লাহ রাব্বুল আলামিন উকবা ইবনে আবি মুঈতের থুতুগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে উকবা ইবনে আবি মুঈতের চেহারার মধ্যে লাগিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উকবা ইবনে আবি মুঈত দাওয়াত করলেন, অমুক দিন আমার বাড়িতে মেহমান হিসাবে আপনাকে আমি উপস্থিত চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শর্ত দিলেন। শর্ত অনুযায়ী আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা ইবনে আবি মুঈতের বাসায় গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেখানে যাওয়ার পরে উকবা ইবনে আবি মুঈতের কথা অনুযায়ী সেই ইমানদার হয়ে গেল, মুসলমান হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খাচ্ছেন। এইদিকে উবাই ইবনে খালফ যখন জানতে পারলেন, শুনতে পাইলেন উকবা ইবনে আবি মুঈত আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইমানদার হয়ে গিয়েছেন, মুসলমান হয়ে গিয়েছেন, ঈমান গ্রহণ করেছেন। উবাই ইবনে খালফ এইবার তার ঘনিষ্ঠ বন্ধু উকবা ইবনে আবি মুঈতকে জানিয়ে দিলেন, আমার যত বন্ধু বান্ধব আছে সকল বন্ধু বান্ধবদেরকে তোমার কাছ থেকে আমরা বয়কট দান করলাম। আমাদের গ্রুপে যদি 100টি বন্ধু বান্ধব থাকে, 99 জন বন্ধু বান্ধব আমরা তোমাকে বয়কট করলাম। তুমি কেন বিশ্ব নবীর হাতে, মুহাম্মাদের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলে? তুমি যদি ইসলামকে ছেড়ে দাও তাহলে তোমার সাথে আমাদের কথাবার্তা হবে, অন্যথায় তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উকবা ইবনে আবি মুঈত ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেলেন। একসাথে চলাফেরা, একসাথে ওঠা বসা, এতগুলো বন্ধু বান্ধব যদি হঠাৎ করে আমাকে বয়কট করে কি অবস্থা হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক পর্যায়ে উকবা ইবনে আবি মুঈত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে যদিও ইসলাম গ্রহণ করেছিলেন, যদিও এটা হতে পারে নবীজিকে শুধুমাত্র মেহমানদারি করানোর জন্য হলেও হতে পারে তিনি কালিমা পড়ছিলেন, কিন্তু যখন উবাই ইবনে খালফ যখন তাকে উকবা ইবনে আবি মুঈতকে এইভাবে চাপাচাপি শুরু করে দিলেন, এবার উবাই ইবনে খালফ আমার নবীজির হাতে যখন উকবা ইবনে আবি মুঈত ইসলাম গ্রহণ করলেন, উবাই ইবনে খালফ উকবা ইবনে আবি মুঈতকে তিনটি শর্ত দান করলেন। তিনটি যদি শর্ত তুমি পালন করতে পারো তাহলে তোমার সাথে আমাদের বন্ধুত্বটা থাকবে। উকবা ইবনে আবি মুঈত শোনো, তিনটা কাজ যদি তুমি করতে পারো তাহলে আমাদের সাথে তোমার সম্পর্ক থাকবে, তোমার সাথে আমাদের ওঠা বসা থাকবে। তিনটি কাজ যদি না করো তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উবাই ইবনে খালফ এইবার উকবা ইবনে আবি মুঈতকে প্রথম নম্বর শর্ত জানিয়ে দিলেন। আরে বন্ধু উকবা ইবনে আবি মুঈত শোনো, যে নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছ, কালিমা পড়ে ইমানদার হয়ে গিয়েছ, মুসলমান হয়ে গিয়েছ, ওই নবীর মুখে যদি থুথু নিক্ষেপ করতে পারো তাহলে একমাত্র তোমার সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে। বলো নাউযুবিল্লাহ। কত বড় জঘন্যতম প্রস্তাব, কত বড় জঘন্যতম একটি কথা বলল। যে নবীর গায়ে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সেই নবীর চেহারায় থুতু মারার কথা বলল। নাউযুবিল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, কি পরিমাণ ইসলাম বিদ্বেষী হলে, নবী বিদ্বেষী হলে একজন রসুলের চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করার কথা বলে। দুই নম্বরে উবাই ইবনে খালফ এইবার তাদের বন্ধু উকবা ইবনে আবি মুঈতকে দুই নম্বর যে শর্ত দান করলেন, তোমার সাথে আমাদের বন্ধুত্বতা থাকতে পারে। দুই নম্বর কাজ হলো, যে নবীকে তুমি দাওয়াত করেছ ওই নবীকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বাহির করে দিতে হবে। বলো নাউযুবিল্লাহ। তিন নম্বরে উবাই ইবনে খালফ উকবা ইবনে আবি মুঈতকে যে শর্ত দান করলেন, তিন নম্বর শর্ত হলো নবীকে যে তুমি দাওয়াত করেছো সেই নবীকে তোমাকে গালমন্দ করতে হবে, নবীর নাম নিয়ে তোমাকে গালাগালি করতে হবে। এই তিনটি কাজ যদি তুমি করতে পারো তোমার সাথে আমাদের বন্ধুত্বটা ঠিক থাকবে। আর যদি তিনটি কাজ না করতে পারো তোমার সাথে আমাদের কোনো বন্ধুত্বটা থাকবে না। উকবা ইবনে আবি মুঈত ইসলাম গ্রহণ করার পর, ঈমান আনয়নের পর এই সমস্ত খারাপ সঙ্গদের সাথে তার সঙ্গ থাকার কারণে, খারাপ বন্ধুদের সাথে তার ওঠা বসে থাকার কারণে, খারাপ বন্ধুদেরকে টিকে রাখার জন্য এক পর্যায়ে তিনি প্রস্তাবে রাজি হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে থুতু নিক্ষেপ করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন উকবা ইবনে আবি মুঈত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে থুতু নিক্ষেপ করলেন, থুতু নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে থুতু তো আমার নবীর চেহারায় পড়ল না, আল্লাহ রাব্বুল আলামিন উকবা ইবনে আবি মুঈতের থুতুগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে উকবা ইবনে আবি মুঈতের চেহারার মধ্যে লাগিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি আমি যে মুখ দিয়ে কথা বলি, থুতু নিক্ষেপ করি, মুখটা নাড়াই কার ইশারায়, কার শক্তিতে? আল্লাহর শক্তিতে। আল্লাহ তাআলা যদি এখনই আমি যে কথা বলতেছি, আল্লাহ পাক যদি চান, বান্দা তোমার আর একটি বাক্য বলতে দিব না, মুখ যদি বন্ধ করে দেয়, আমার কিছু করার থাকবে? কিছু করার থাকবে? কিছুই করার থাকবে না। উকবা ইবনে আবি মুঈত খারাপ বন্ধুদের প্ররোচনায় পড়ে তাদেরকে ঠিক রাখার জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে থুতু নিক্ষেপ করলেন। প্রিয় ভাই সব, থুতু নিক্ষেপ করার পরে এই থুতুটা এক পর্যায়ে রাসূলের চেহারাই তো লাগলো না, আল্লাহ তাআলা কুদরতি ভাবে উকবা ইবনে আবি মুঈতের চেহারার মধ্যে লাগিয়ে দিলেন। উকবা ইবনে আবি মুঈতের চেহারায় যখন থুতুগুলো লাগলো, থুতু লাগার পরে আল্লাহ তাআলা ওই থুতু লাগার জায়গাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষত তৈরি করে দিলেন, যেই ক্ষত থেকে এমন ঘা তৈরি হলো, আল্লাহ রাব্বুল আলামিন এক ক্ষতর মাধ্যমে, ঘায়ের মাধ্যমে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায়ের ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন, আল্লাহ পাক সব কিছু করতে পারেন। সম্মানিত উপস্থিতি, খারাপ বন্ধুকে ঠিক রাখতে গিয়ে, খারাপ বন্ধুদেরকে ঠিক রাখতে গিয়ে ভালো বন্ধুকে ত্যাগ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর সাথে বেয়াদবি করার ফলাফল আল্লাহ পাক দুনিয়াতে দেখিয়ে দিলেন। চিল্লা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, উকবা ইবনে আবি মুঈত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। উকবা ইবনে আবি মুঈত যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দুনিয়াতে তো আল্লাহ রাব্বুল আলামিন এমন লাঞ্ছনা করে মৃত্যুর ব্যবস্থা করে দিলেন। আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন উকবা ইবনে আবি মুঈতের এমন জঘন্যতম আল্লাহ পাক শাস্তির কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন জঘন্যতম শাস্তির কথা বলেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই উকবা ইবনে আবি মুঈত তিনিও কিয়ামতের ময়দানে উঠবেন। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে পুনরুত্থান করবেন। পুনরুত্থিত হওয়ার পরে আপনি আমি প্রত্যেকে হিসাবের জন্য টেনশনের মধ্যে থাকব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উকবা ইবনে আবু মুঈত যখন কিয়ামতের ময়দানে উঠবেন, হাশরের ময়দানে সে দুই হাতের আঙ্গুলগুলোকে মুখের ভিতরে দিয়ে চাবাইতে থাকবে, চাবাইতে থাকবে। আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আর সেই দিন আফসোস করে করে বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়াতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করেছিলাম, আমি যদি সেই রাসূলকে যদি আমি বন্ধু হিসাবে গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারতাম, কতই না আমার জন্য কল্যাণকর হতো। বলুন সুবহানাল্লাহ। সেদিন আফসোস করতে থাকবে, দুই হাতের আঙ্গুলগুলো চাবাইতে থাকবে, কামড়াইতে থাকবে আর আফসোস করতে থাকবে, হায় আফসোস, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমি যদি রসুলের সাথে আমি সঙ্গ দিতাম, রসুলকে যদি আমি বন্ধু হিসাবে গ্রহণ করতাম, রসুলের সাথেই যদি থেকে যেতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা। সেদিন উকবা ইবনে আবি মুঈত আফসোস করে করে আরো বলতে থাকবে, হায় আফসোস, যাকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করেছিলাম, উবাই ইবনে খালফের মতো জঘন্যতম যে বন্ধু হিসাবে গ্রহণ করেছিলাম, তাদেরকে যদি আমি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, তাদেরকে যদি আমি বন্ধু হিসাবে গ্রহণ করতাম না করতাম, লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বা'দা ইদ জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। সেদিন আফসোস করে করে বলতে থাকবে, হায় আফসোস, লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বা'দা ইদ জাআনি, আমার কাছে তো হেদায়েত চলে এসেছিল, আমার নবী আমাকে তো হেদায়েতের পথেই নিয়ে এসেছিলেন, নবীজির প্রতি যে আমি ঈমান আনয়ন করেছিলাম, ইসলাম গ্রহণ করেছিলাম, আমি তো হেদায়েত পেয়ে গিয়েছিলাম, হেদায়েতের উপর আমি পরিচালিত হয়ে গিয়েছিলাম, সত্যের পথে আমি পরিচালিত হয়ে গিয়েছিলাম। সত্যের পথে পরিচালিত হয়ে যাওয়ার পরেও আফসোস করে করে সেদিন বলতে থাকবে, শয়তান বন্ধুগুলো আমাকে সৎ পথ থেকে, ইসলামের পথ থেকে, নবীর পথ থেকে বিচলিত করেছে। বলুন নাউযুবিল্লাহ। ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। আর শয়তান তো হলো অকানা শাইতানু লিল ইনসান, মানুষের জন্য শয়তান হচ্ছে সব সময় শয়তানের কাজ হচ্ছে খজুলা, মুমিনদেরকে মানুষদেরকে কিভাবে অপমানিত করা যায়, আখিরাতে মুমিনদেরকে দুনিয়ার সমস্ত মানুষদেরকে আখিরাতে কিভাবে লাঞ্ছিত করা যায়, অপমানিত করা যায়, জাহান্নামী করা যায়, শয়তানদের মূল কাজই হলো এটা। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা?